কুমিল্লা উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মরহুম খুরশিদ আলম সাহেবের যোগ্য সন্তান, আজকে আমাদের চান্দিনার যুবকদের প্রাণের স্পন্দন, চান্দিনার জননেতা, চান্দিনা নারী পুরুষ সবার সম্মিলিত একই নেতা জনাব আতিকুল আলম সাহেব সাহেব, জনাব সম্মানিত আহ্বায়ক জনাব মাওলানা আবুল খায়ের সাহেব, আরো উপস্থিত আছেন চান্দিনা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব সাইফুল্লাহ বাপ্পু সাহেব, আরো উপস্থিত আছেন আমাদের চান্দিনা থানার সম্মানিত, আমাদের নিকটবর্তী, আমাদের গর্ব, বিভিন্ন কোণে কোণে থেকে আগত সব নেতা এবং মঞ্চের ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ডের সম্মানিত সভাপতি, সেক্রেটারি যে আমাদের সকল কর্মীবৃন্দকে, সকল ভোটারদেরকে উৎসাহিত করবেন। আজকে আরো উপস্থিত আছেন চান্দিনা মহিচাইল
প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংগ্রামী সভাপতি তারুণ্যের অহংকার জনাব সংক্ষিপ্ত বক্তব্য দুটি কথাই বলতে চাই। একটু আগে যে নির্বাচন হয়েছিল, জয়ের নির্বাচন কিভাবে বিপন্ন করা হয়েছিল, সেই বলেছিলেন যে তিনি আরেকজনের ড্রাইভার হয়েছিলেন। আমরা 2026 সালের নির্বাচনে স্পষ্ট ঘোষণা দিতে চাই, তার সাথে যা হয়েছে তার চিন্তা যদি সাহেব সাহেবের দিকে করা হয়, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাল্লাহ। নির্বাচন করেন, যারা রাজনীতি করেন মহিষার কেন্দ্রিক, 12টা ইউনিয়ন আপনাদের কোনো ভ্যালু নাই, ইনশাল্লাহ মহিষার ইউনিয়ন আপনাদের জন্য থাকবে না, দাঁত ভাঙা জবাব দিবে ইনশাল্লাহ। এই কথা বলে আমার প্রিয় নেতা আতিকুল আলম সাহেব সাহেবকে বিজয়ের মালা পরানো পর্যন্ত আপনারা সবাই রাস্তায় থাকবেন। এই জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমার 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 আপনার প্রিয় সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। অল্প সময়ের মধ্যে
উপস্থিত আজকের সভার সভাপতি ও সকল নেতৃবৃন্দ, এই 8 নং ওয়ার্ডের কর্মী সম্মেলনে সকলে উপস্থিত নিকটবর্তী পেয়েছি, সেজন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা আমার প্রিয় নেতা এবং আমাদের আতিকুল আলম সায়ন সাহেবের জন্য সকলে দোয়া করবেন এবং সকলে তার জন্য ঘরে ঘরে ভোট চাবেন। আমরা সংসদে নিয়ে যেতে পারি সেই আশা ব্যক্ত করে আমি সকলের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া সাল্লি আলা রাসূলিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
31 দফা যার নেতৃত্বে আমরা অতীতে ছিলাম, জনাব খোরশেদ ভাইয়ের ছেলে আতিকুল ইসলাম শাওন সাহেবের।
আসসালামু আলাইকুম। আজকে যারা আমরা এখানে একত্র হয়েছি, আমরা ধানের শীষের পক্ষে আমরা একত্র হয়েছি।
আমরা ধানের শীষের পক্ষের লোক, আমরা অন্য কোনো পক্ষের লোক নই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা পাবো। আমার বাবা সম্পত্তি আমার চাচাতো ভাইয়েরা পাবে না। তারেক জিয়ার ধানের শীষ, খালেদা জিয়ার ধানের শীষ করবো। হোসেন ভাই এমপি বানাতে পারেনি, হোসেন ভাইকে, শাওন সাহেবকে আমরা এমপি বানিয়ে তার ঋণ আমরা।
চান্দিনা উপজেলা বিএনপি সভাপতি জনাব আতিকুল আলম শাওন উপস্থিত আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চান্দিনা উপজেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব কাজী আরশাদ উপস্থিত আছে। আপনাদের এই ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি ডাক্তার আলমগীর উপস্থিত আছে। আপনাদের এই ইউনিয়নের বিপ্লবী সাধারণ সম্পাদক ডাক্তার ইউসুফ উপস্থিত আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাতাকাশী ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব কাশেম কাকা সহ, আসলে একটি একটি করে নাম বলতে গেলে অনেকক্ষণ নাম বলতে হয়, সুতরাং আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
উপস্থিত বিভিন্ন স্থান থেকে আগত নেতা কর্মী ও আমার মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম।
পেয়েছে এবার জিয়ার ধান, বেগম জিয়ার স্নেহধন্য, চান্দিনা পাগল তারই জন্য, তারেক জিয়ার হাতিয়ার গর্জে উঠেছে বারবার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৪ নং মহিচাইল ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের ৩১ দফা বাস্তবায়ন উপলক্ষে আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চভূমি সংগ্রাম করতে গিয়ে রাজপথে যিনি রক্ত ঝরিয়েছেন, পুলিশের গুলি খেয়েছেন, জেল খেটেছেন, কারা নির্যাতিত ছিলেন, ঘরে বাড়িতে ঘুমাতে পারেননি, আমাদের সেই প্রাণপ্রিয় নেতা জননেতা আতিকুল আলম শাওন উপস্থিত রয়েছেন। অত্যন্ত পরিশ্রমী নেতা চান্দিনা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব কাজী আরশাদ, অত্র ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দ, বিশেষ করে প্রবীণ নেতা আজহারুল ইসলাম সাহেব সহ এই ঘাটিগড়া এই ওয়ার্ডের এবং এই ইউনিয়নের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি চান্দিনা উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব কাজী এরশাদ সাহেবকে।